আসসালামু আলাইকুম, আমি SharifHossain, আমার সাথে আছে সবুজ ভাই। আজকে সবুজ ভাইয়ের সাথে কথা বলবো, এমনকি সবুজ ভাই কি কাজ করে সেই বিষয়গুলো আজকে আপনাদের সাথে জানবো। সো গাইস, চলেন আমরা টোটালি চলে যাই সবুজ ভাইয়ের কাছে। সবুজ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো আছি ভাই, সব দিক দিয়ে ভালো আছি।
এই ডিউটির কি অবস্থা আপনার, কেমন চলতেছে?
ডিউটি ভালোই চলে। সকাল পাঁচটায় উঠি, উঠার পরে রান্না বান্না করে তারপরে ছয়টায় গিয়ে জয়েন্ট হওয়া লাগে ডিউটিতে।
আচ্ছা, তার আগে আমি জানতে চাচ্ছি যে আপনি কি কাজ করেন বর্তমানে?
আমি সিকিউরিটি কোম্পানিতে চাকরি করি। তো কম হ্যাঁ, কোম্পানির নামটা না বললে কিন্তু এটা সিকিউরিটি কোম্পানিতে চাকরি করি।
সিকিউরিটি কোম্পানি. আচ্ছা ঠিক আছে, সিকিউরিটি পারপাসে কোম্পানির নামটা একটু হাইডিংয়ে থাকবে। আচ্ছা যাই হোক, তো এখন একটু আমাদেরকে বেসিক আইডিয়া দিবেন এটার আসলে ডিউটিটা কীরকম?
এটা ডিউটিটা হচ্ছে মানে এক জায়গায় এক রকমের, মনে করেন এক পেলে যে ডিফারেন্ট ডিফারেন্ট, মানে জজ আছে এই দেশে, জজের বাসায়, তারপরে রেস্টুরেন্টে, তারপর অফিসে, ব্যাংকে, বিভিন্ন জায়গায়। ঠিক আছে, মানে টাইম সব করে একবার ফিক্সড না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি একটু ক্লিয়ারলি বলি। সিকিউরিটি কাজটা হচ্ছে কি, ওনাদের একটা সুপারভাইজার আছে, ওনারা বলবে যে রাত্রেবেলা বলে দিবে কোন জায়গায় কাজ করবে, ঠিক আছে, আর কয়টা থেকে ডিউটি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তো যদি সকাল ছয়টা থেকে ডিউটি হয়, ছয়টা থেকে ডিউটি করবে, আট ঘন্টা যা আসে। আর হচ্ছে যদি আবার অন্যান্য জায়গাতে দেখা যায় একটু আগেও যেতে হয়, আবার কম মানে একটু পরেও যেতে হয়, এটা হচ্ছে কি ডিপেন্ড করে, মানে জায়গার পারপাসে ডিপেন্ড করে।
হ্যাঁ, ডিপেন্ড করে।
সে এটা হচ্ছে ডিউটি। তো আট ঘন্টার অতিরিক্ত সেই ক্ষেত্রে কি আপনাদেরকে কোনো ওভার টাইম প্রোভাইড করে?
না, আট ঘন্টার অ- অতিরিক্ত যাদের নর্মাল শিফট ডে টাইম, তো ওদের দেয় না।
হ্যাঁ
আর যাদের মনে করেন normal shift night, night day time over time করে, তো ওই সময় ওদের ও কয় দিয়ে দেয়, মানে যে কয় ঘন্টা করবে ওই কয় ঘন্টারই ওভার টাইম দেবে।
হ্যাঁ, মানে রাত্রের শিফটে আপনাদেরকে আট ঘন্টার অতিরিক্ত হইলে সেই ক্ষেত্রে ওভার টাইম দেয়,
হ্যাঁ, না আট ঘন্টার আপনার বেসিক হয়েছে যে মনে করেন বারো ঘন্টা, নর্মালি বারো ঘন্টা।
বারো ঘন্টা ডিউটি। হুম
তো ওভার টাইম করলে মনে করেন দিনে আমি যদি রাত্রে নর্মাল শিফট হয় আমার, দিনে যদি ওভার টাইম করতে যাই তাহলে ওইটা ঘন্টা হিসাবে দেয়, যে যে জায়গায় মানে যে কয় ঘন্টা করি ওই কয় ঘন্টাই দেবে।
হুম,
তো নর্মালি আট ঘন্টা বারো ঘন্টা এরকম ওভার টাইম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এমনিতে আপনার সাপ্তাহিক কয়দিন ডিউটি থাকে?
সপ্তাহে পাঁচ দিন, দুই দিন।
সপ্তাহে পাঁচ দিন। এমনিতে আপনি কয়- কতদিন কাজ করেন?
আমি মনে করেন মাসে তিরিশ দিন, তিরিশ দিন এই কাজ করি, দুই একদিন বন্ধ দিয়ে এই যে ঘুরতে পাঁচ দিন হচ্ছে আমার নর্মালি, আর দুই দিন হচ্ছে ওভার টাইম, মানে ওভার টাইমে যাই। তো যেহেতু এসি সেলসে ফুড এক্স এক্সপেন্সিভ এর জন্য।
আচ্ছা আচ্ছা, মানে পাঁচ ঘন্টা হচ্ছে ওনার ডিউটি, আর দুই দিন হচ্ছে বন্ধ। দুই দিন হচ্ছে বন্ধ। ওই বন্ধ দিন যদি উনি কাজ করে সেক্ষেত্রে ওনাকে কি ওভারটাইম প্রোভাইড করে, এ হচ্ছে বিষয়টা।
হ্যাঁ,
আচ্ছা, এই ডিউটি বাবদ আপনাকে বেসিকটা যদি বলতেন, ওভার টাইমটা হাইডিং থাক, কোনো সমস্যা নাই, বেসিকটা যদি বলতেন।
মানে সিসেলসে যেভাবে দেয় সবাই নর্মালি আট নয় আট নয় এরকম সবাই, তো আট নয় এর ভিতরে
আচ্ছা আচ্ছা, আমি আর একটু খোলামেলাভাবে বলি। ওনাদের হচ্ছে বেসিক ডিউটি হচ্ছে, মানে বেসিক ডিউটি পারপাসে ওনাদের বেসিক বেতন হচ্ছে আট থেকে নয় হাজার রুপি। যদি ওভারটাইম থাকে সেক্ষেত্রে ওনাদের অনেক টাকাই পড়ে।
সিসেলসে।
আমি বলি, সবুজ ভাই যেই কোম্পানিতে কাজ করে সিকিউরিটি, এটাতে বাঙালি হয়তো আট নয় জন হবে না ভাই, তিনজন, তিনজন।
তিরি অনলি।
আর সবগুলাই হচ্ছে আপনার অন্যান্য মানে শিশু এই দেশের আর কি, এটা ওনাদের ভাগ্যই বলতে পারেন।
সিসেলা, মাদাগাস্কার, বিভিন্ন দেশের, আফ্রিকান দেশে।
এখানে যদি বাংলাদেশিরা কাজ করতো তাহলে অনেক টাকা বেতন পাইতো। তো সবুজ ভাই যা পায় মোটামুটি আলহামদুলিল্লাহ, আমি জানি, আমার ধারণা আছে এই কোম্পানিটা সম্পর্কে, আমার অনেক ধারণা আছে। সো অন্যান্য আরো সিকিউরিটি কোম্পানি আছে, কিন্তু ওইগুলা দেখা গেছে মালিকানা দিক হয়ে থাকে।
হ্যাঁ আছে,
আবার কিছু কিছু কোম্পানি, যেমন একটা হোটেলের যদি হয়ে যায়, কোম্পানির যদি হয়, সেক্ষেত্রে কোম্পানিরাই তারা তাদেরকে ইয়া করবে।
not big small.
যেমন একটা হোটেলে আমি যদি একটা বলি, যেমন একটা বেজে একটা হোটেল কোম্পানি বা একটা হিলটনের, তাদের নিজস্বই হচ্ছে সিকিউরিটি পারপাসে তারা যদি যোগদান করে সেক্ষেত্রে হয়তো বা বেসিকটা একটু বেশি থাকবে, তারপরে তাদের ওভারটাইম এরকম এক্সট্রা থাকবে আর কি। তবে সিশেলসে সিকিউরিটি যেই পরিমাণ বেতন আর কোনো জায়গায় মনে হয় না এরকম আছে, ঠিক না ভাই?
আছে আছে রেস্টুরেন্টে আছে মেবি, I don't know.
তারপরও আমার মতে সিকিউরিটিতে অনেক মোটামুটি এ আর কি।
রেস্টুরেন্টে আছে। হ্যাঁ আছে।
তাই আপনার কাজ কাম নিয়ে কি এরকম আনন্দ উদযাপন করতেছে?
ভাই, প্রবাসে আনন্দ বলতে গেলে তো নাই, কিন্তু তারপরও যে ভালো আছি এটাই ভালো। মানে অন্য সব মানুষের যে কষ্টের কাজ করে, অনেক হার্ড ওয়ার্কিং করে, তো ওই পর্যায়ে ভালো আছি আর কি। মানে ওই থেকে ভালো আছি। অনেক রৌদ্র তাপ, এই দেশে অনেকটা গরম, যারা আছে তারাই মনে করেন জানে, এছাড়া জানবে না। ঠিক আছে, তো অনেকটা গরম, অনেক
সে মানে যারা ফার্ম ওয়ার্ক করে তাদের থেকে আপনি মোটামুটি ভালোই ভালোই আছেন।
ভালো আছি। হ্যাঁ ভালো আছি।
আরেকটা জিনিস সবুজ ভাই, আপনার যারা সিকিউরিটি কাজে আসতে চাইবে আপনার তাদের উদ্দেশ্যে কিরকম, যদি সিকিউরিটি কাজ পায় সেক্ষেত্রে আপনার ব্যক্তিগত সাজেশনে তারা কিরকম আসা?
মানে সিকিউরিটি এই দেশে আসা আর ইউরোপ যাওয়া মনে করেন সমান একটা বিষয়, মানে সমান একটা লাখ।
মানে তারা তার মানে আপনি বলতেছেন যে যদি সিকিউরিটি কেউ যদি ভিসা পেয়ে থাকে চোখ বন্ধ করে আসতে পারেন,
আসতে পারে, হ্যাঁ অবশ্যই আসতে পারে। মানে একটু যদি কোম্পানির একটু বিগ হয়, আর স্মল হইলে একটু আছে চান্স আছে, তারপরে মানে আসবেন, আসবেন, ভালো থাকবেন আর কি।
তারপরেও মোটামুটি ভালো আর কি। যেহেতু আমি আর একটু খোলা ভালোভাবে বলি, যেহেতু ফার্মের ফার্মের যারা কাজ করে তারাই আপনার ফিফটির মতো বেতন রাখতে পারে একবারে অ্যাভারেজে নর্মালি।
হ্যাঁ
তাহলে সিকিউরিটিতে আপনার এমনও মানুষ আছে ডাবলও কামায়, তিন ডাবলও কামাইতে পারে। এটা হচ্ছে ডিপেন্ড করে তার বেসিকটার উপরে, এমনকি এক্সট্রা ওভারটাইমের উপরে।
হ্যাঁ, ওভার টাইমের উপরে
যেমন সবুজ ভাই পাঁচ দিন ডিউটি, মাসিকে বিশ দিনের মতো ডিউটির নর্মাল, কিন্তু উনি যদি তিরিশ দিন ডিউটি করে সেটা কি এক্সট্রা ওভারটাইম।
নর্মাল ডিউটি। হ্যাঁ এক্সট্রা দশ দিন হয়, তারপরে
সে সিশেলসে ওভারটাইমটা হচ্ছে কি একটু মেনলি ওভারটাইমের যেই পেমেন্টটা এটা অনেক বেশি দেয়, ঠিক আছে।
একটু বেশি দেয়।
সো সবার উদ্দেশ্যে কি বলার সবুজ ভাই,
সবার উদ্দেশ্যে বলার এটাই যে আমাদের জন্য দোয়া করবেন, আর সিসেলসে যারা আসবেন তো আসেন,
জেনে শুনে ভালো ভালো কোম্পানিতে একটা আসবেন, আর ইনফরমেশন রিলেটিভ ঘাটতি না রেখে সঠিক মাধ্যমে সঠিক প্রসেসিংয়ে বিদেশে আসবেন।
জেনে শুনে ভালো একটা কোম্পানিতে আসেন, আসবেন।
কষ্টের টাকা কেউ কখনো বিফলে যেতে দিবেন না। ভালো থাকুক সকল প্রবাসী, আপনারাই ভালো থাকবেন।
তো
সবুজ ভাই আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওকে, হ্যাঁ।